বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি প্রত্যেকটা সাধক, প্রত্যেকটা আল্লাহর ইবাদতকারীর খুবই প্রয়োজন। সেটি কেমন প্রয়োজন দেখেন, যে একটি জায়গায় আল্লাহ বলেছেন যে আমি যাদেরকে ভালোবাসি না, আমি তাদেরকে সম্পদ দিয়ে ডুবিয়ে রেখেছি, তারা আমার নাম আমার খবরই পাবে না। আচ্ছা, তাহলে বোঝা গেল এই পৃথিবীতে যারা সাধনা করবে, আল্লাহর আমল করবে, এই আত্মার মুক্তি নেবে, পরপারে পার হবে, সে কি সম্পদ থাকলে সে কি আল্লাহর থেকে দূরে? সে কি আল্লাহকে লাভ করতে পারবে না? যদি সে সাধনাও করে, যদি সে ইবাদতও করে, আমলও করে, তবুও কি সে পরপারে পার হতে পারবে না? তাহলে আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যে পৃথিবীতে অনেক মানুষ, বেশিরভাগ মানুষই ধনী, কোটি কোটি টাকার সম্পদ, ব্যাংক ব্যালেন্স, মেল ফ্যাক্টরি, অনেক কিছু, যে হাজার হাজার কোটি টাকা আছে এমন লোকও কিন্তু আছে। তাহলে তারা কি আত্মার মুক্তি নিতে পারবে না? তারা কি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না? তাদের জন্য কি পরকাল বিনষ্ট হয়ে যাবে? তবে অবশ্যই এই আলোচনাটি যদি খেয়াল করে শুনি, ইনশাআল্লাহ আশা করি আমরা একটি পথ পেয়ে যাব, যে কোটি কোটি টাকার সম্পদ থাকলেও আমরা আল্লাহকে লাভ করতে পারবো এবং পরপারে পার হতে পারবো ইনশাআল্লাহ। সেই বিষয়টি যদি আমরা চিন্তা করি এবং শুনি, খেয়াল করি, ইনশাআল্লাহ একটা ফয়সালা পেয়ে যাব। দেখুন যে পীরেদের মধ্যে তিনি বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি কিন্তু অনেক সম্পদ ছিল। তখন তার বাড়ির পাশে দিয়ে যখন একদল লোক হেঁটে যাচ্ছে আর বলতেছে, তিনি বড় পীর কি করে হইলেন, তার তো অনেক সম্পদ, তাহলে তিনি তো সম্পদের হিসাব কিতাব করতে করতেই দিন চলে যায়, তাহলে তিনি কখন ইবাদত করে, কখন সাধনা করে, আর কখন তিনি বড় পীর হয়ে গেলেন? এমন কিছু কথা বলতে বলতে একদল লোক যখন যাচ্ছে, তখন বড় পীরের দু একজন ভক্ত এই কথাগুলো শুনে ফেলল। শোনার পরে দৌড়ে সেই বড় পীর আব্দুল কাদের জিলানী তার কাছে গিয়ে বলতে লাগলেন, হুজুর, একদল লোক ওইদিকে যাচ্ছে, তারা এই কথাগুলো আলোচনা করতে করতে যাচ্ছে, তাহলে এই কথাগুলো শুনে আমাদের কেমন একটা লাগলো, তখন আমরা আপনাকে জানালাম।
তখন বড় পীর বললেন, যাও তাদেরকে ডেকে আনো আমার কাছে। তখন এই ভক্ত দুটি দৌড়ে গিয়ে বলতেছে, ভাই ভাই একটা বিষয় কি, যে আপনারা যে একটা আলোচনা করতে করতে গেলেন যে বড় পীরের বিষয়, এই বিষয়ে বড় পীর আপনাদেরকে ডাকছে। তখন তিনিরা বলল, হ্যাঁ ঠিকই তো বলেছি, এত সম্পদ যার, তিনি ইবাদত করার সময় কখন পায়? তিনি তো আল্লাহ থেকে দূরে, তিনি কি করে বড় পীর হইলেন? তখন বলল যে হ্যাঁ, সম্মানের সাথে আপনাদেরকে ডেকেছে, তখন আপনারা আসুন। তখন তারা গেলেন। যাওয়ার পরে বড় পীর বলতেছে যে বাবারা, তোমরা যে আলোচনাটা করে চলে যাচ্ছিলে, আসলে এই বিষয়গুলা অবশ্যই আমাদের সকলেরই বোঝার দরকার, তো তোমরা একটু বসো। তখন কিছুক্ষণ বসলে আলোচনাটা তুললেন এবং এর পাশাপাশি কিছু আলোচনা করে বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি তাদেরকে বললেন যে তোমাদের মধ্যে কে এই কথাটা বলেছ? কথাটা কিন্তু তুমি সঠিক বলেছ এবং ভালো কথাই বলেছ, খারাপ কিছু নয়। তখন একজন হাত তুললেন যে আমি এই কথাটি বলেছি। তখন বড়পীর তাকে বললেন যে বাবা, আমার হাতে তুমি কিছু দেখতে পাচ্ছ? যে একটা গ্লাস, আর গ্লাসের মধ্যে দুধ ভরা, গ্লাসের মধ্যে দুধ, এটাই দেখতে পাচ্ছি। তখন বড় পীর বললেন যে দেখো, এই গ্লাসটা ভরা দুধ টুবু টুবু করছে, যে যদি আমার হাতটা একটু কাঁপে তাহলে কিন্তু দুধ ফোঁটা ফোঁটা নিচে পড়বে। তাহলে বাবা তুমি এই গ্লাসটা হাতে নাও। হাতে নেওয়ার পরে তাকে বলে দিলেন, তুমি এই গ্লাসটা হাতে নিয়ে আমার এই এরিয়ার মধ্যে কোন কোন জায়গায় কোন কোন সম্পদ রাখা আছে তা তুমি দেখে আসবে। এখানে এই সম্পদ, সেখানে সেই সম্পদ, এখানে এই বিষয়গুলো তুমি এই হাতে গ্লাসটিকে নিয়ে তুমি ঘুরে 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 দেখে আসবে। তখন তিনি যখন হাতে নিলেন এবং হাঁটতে শুরু করবেন, তখন বড় পীর বলতেছে, দেখো তোমার পিছনে একজন লোক থাকবে এবং তার হাতে একটা লাঠি থাকবে, যে তুমি যখন আমার এই সম্পদগুলো ঘুরে ঘুরে দেখে আসবে, দেখে আসার সময় যখন তোমার হাত কাঁপুনিতে যদি এক ফোঁটা দুধ সেই মাটিতে পড়ে, তাহলে তোমাকে পিছনে যে লোকটি থাকবে সে তোমাকে একটি করে আঘাত করবে সেই লাঠি দ্বারা। আর যদি তোমার এক ফোঁটা দুধ না পড়ে তাহলে তোমাকে কোনো আঘাত করবে না। তখন লোকটি দুধের গ্লাসের দিকে তাকাইয়ে তাকাইয়ে সে অনেক দূর পর্যন্ত ঘুরে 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 সে বড় পীরের কাছে আবার ফিরলেন, কিন্তু দুধ এক ফোঁটা পড়েনি এবং তাকে কোনো আঘাতও করা হয়নি। তখন বড় পীর বললেন, হে বাবা, বলো তুমি আমার কি কি সম্পদ দেখে এসেছো, আমার কি কি বিষয়গুলো তুমি দেখে এসেছো, এই বিষয়গুলো তুমি বলো। তখন তিনি জবাব করলেন, হে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, দেখেন আমি যে আপনার সম্পদ দেখে আসব, আমি তো দুধের গ্লাসের দিকে তাকিয়ে আছি, যদি এক ফোঁটা দুধ পড়ে যায় তাহলে পিছন দিয়ে আমার পিছনে আঘাত পড়বে, লাঠি নিয়ে একজন পিছনে। তো আমার চিন্তা হলো, আমি দুধের দিকে তাকিয়ে তাকিয়ে আমি পুরা এরিয়াটা ঘুরে এসেছি, কোথায় কি আছে আমি সেগুলো দেখিনি, কেননা আমি দুধের দিকে তাকিয়ে আছি, যদি এক ফোঁটা পড়ে তাহলে আমার পিছনে আঘাত পড়ে যাবে, এই জন্য কোনো দিকে তাকাতে পারিনি। আস্তে আস্তে আমি দুধের গ্লাসের দিকে তাকিয়ে তাকিয়ে আমি এই এরিয়াটি ঘুরে আপনার কাছে উপস্থিত হইলাম। তখন বড়পীর বললেন, শোনো, তুমি নিজের আঘাতের ভয়ে তুমি গ্লাসের দিকে তাকিয়ে আছো, অন্যদিকে সম্পদ দেখার সময় হয়নি, বা ওইদিকে তাকালে এক ফোঁটা দুধ পড়লে পিছনে আঘাত পড়বে, এই জন্যই তো। জি, তো দেখো, আমি সারাদিন যাই কিছু করি, যেখানে পরিচালনা করা, যেখানে যা কিছু করা তাই করি, কিন্তু আমি যখন আমার মাওলার ধ্যানে, আমার মাওলার আমলে, আমার মাওলার সাধনায় যখন আমি বসে যাই, তখন সেই দুধের গ্লাসের মধ্যে তুমি যেরকম তাকিয়ে আছো, সেরকম আমার মাওলার দিকে আমি তাকিয়ে তাকিয়ে ওই ইবাদতটুকু শেষ করি, ওই সাধনাটুকু শেষ করি, যে আমার মাওলাই আমার চোখের সামনে ভাসতে থাকে, আমি তাকে দেখতে দেখতে সেই ইবাদতগুলো করা হয়ে যায়, সেই সেজদাগুলো করা হয়ে যায়, সেই ওই পর্যাটা তখন আমি আল্লাহর প্রেমে ডুবে যাই। দুনিয়াদারি, সম্পদ, মা বাবা, আত্মীয় স্বজন কিছুই আমার থাকে না। তখন আমি আমার মাওলাকে দেখে দেখে আমি এই সাধনা শেষ করি, এই আমল শেষ করি, এই প্রেমভক্তি আমি শেষ করি। তখন ওই মুহূর্তে আমার সামনে আল্লাহ ব্যতীত আর কিছুই থাকে না। তবে হে সমস্ত জগতবাসী, বড়পীর আব্দুল কাদের জিলানী যিনি, তিনি যা বোঝাতে চাইলেন এটির মূল বিষয় কি?
যে যদি মানুষের কোটি কোটি টাকার সম্পদ, ব্যাংক ব্যালেন্স থেকেও থাকে, অনেক সম্মানী ব্যক্তিও হয়ে থাকে সমাজে, তবুও তিনি আত্মার মুক্তি নিতে পারবে, তবুও তিনি পরপারে পার হয়ে যাবে যদি এইভাবে কেউ আল্লাহর ইবাদত করতে পারে। যখন সে ইবাদতে, যখন সে ধ্যানে বসে যাবে, তখন দুনিয়া তার পিছনে তার কিছুই থাকে না, একমাত্র আল্লাহ ব্যতীত। তাহলে সেই ব্যক্তির জন্য সম্পদ হালাল। আর যারা নামাজের মধ্যে দাঁড়িয়ে তারা চলে গেছে মার্কেটে, চলে গেছে বাড়িতে, ঈদের কাপড় চোপড় কিনতে চলে গেছে, স্ত্রীর সাথে কথা বলতে চলে গেছে, তাদের ইবাদত, তাদের সাধনা বিফল। কেননা আল্লাহ কি বলেছে যে তোমরা যখন নামাজে বা ধ্যানে বা জিকিরে রত হবে তখন তোমাদের সামনে আমি আল্লাহ নিজে উপস্থিত থাকি, আর তোমরা আমাকে রেখে দুনিয়াবি চলে যাও, তখন তোমাদের উপর আমার রাগ হয়। কিরকম একটা জিনিস দেখেন, আপনি পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা বন্ধু আপনার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, বন্ধুকে বললেন, বন্ধু একটু দাঁড়াতো, বন্ধু আমার একটু কাজ আছে। তখন সে বলতেছে না, এই একটু দাঁড়াও। তখন সে তাকে দাঁড় করিয়ে অন্য কারোর সাথে কথা বলে, অন্য কাউকে মোবাইল ফোন করতেছে। তখন বন্ধু বলছে পরে দেখা করব। আরে বন্ধু একটু দাঁড়া। এরকম দাঁড় করিয়ে তাকে আধা ঘন্টা পর্যন্ত দাঁড় করায় রাখছে, তাকে দাঁড় করায় রেখে সে অন্য কারোর সাথে কথা বলে। তখন বন্ধু তার উপর রাগান্বিত হয়ে গেছে যে আমাকে দাঁড় করিয়ে তুই অন্য কারোর সাথে কথা বলিস, তো আমাকে থামালি কেন? আমার কথা হলো, নামাজে, ইবাদতে, জিকিরে যখন আল্লাহকে আমরা সামনে আনার চেষ্টা করি, আল্লাহকে ভাবি আল্লাহ আমাদের সামনে আছে, তখন আল্লাহকে দাঁড় করিয়ে সেই মসজিদ ঘর থেকে বের হয়ে আমরা হাটে মাঠে ঘাটে মার্কেটে স্ত্রীর সাথে কথা বলতে চলে যাই, ব্যবসা করতে চলে যাই, তখন ওই ইবাদত কোনো কাজে আসবে না। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, বড় পীরের এই কাহিনীতে আমরা এটাই বুঝলাম যে হ্যাঁ, অনেক প্রতিপত্তি, অনেক কোটিপতি, ব্যাংক ব্যালেন্স, বিশাল কিছু অবস্থা থাকলেও যদি আপনি এইভাবে বড় পীরের মতো করে এবাদত সাধনা করতে পারেন, তাহলে আপনি ইহকাল পরকাল দু জায়গাতেই আপনি পাড়ি দিবেন, আপনি দু জায়গাতেই ধন্য জীবন হয়ে যাবে, মুক্ত জীবন হয়ে যাবে, আল্লাহর সাথে একাকার বিলীন হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটা কেন করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। মানুষ ইবাদতের মধ্যে বেশিরভাগই এইগুলোই করতেছে। নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজে মন নেই, অন্যদিকে মন চলে গেছে। তাহলে সেই মন একাত্র করতে হলে কি করতে হবে? একজন কামেল মুর্শিদের কাছে অবশ্যই যেতে হবে। তিনি কোন কৌশলে, কোন কায়দায় সে ইবাদতগুলো করে, আল্লাহর সাধনাগুলো করে, এই জিনিসগুলো তার জানা আছে। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, অবশ্যই অবশ্যই সূরা কাহাফের মধ্যে আল্লাহ মুর্শিদের কথা বলেছে, আর সেই মুর্শিদের কাছে গেলে আমরা সেই পথ পেয়ে যাব, সেই সাধনা পেয়ে যাব, কিভাবে আল্লাহ পর্যন্ত ডুবা যায়। তবে আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ফেসবুক হয় ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।